নাদিম আর ছোট প্রাইজের কাতলা ধরে ধরে নেওয়া হয়ে গেছে আজকে, আর দুটো সিলভার পুকুরের ইলিশ।
ইলিশ মাছ,
এই হচ্ছে আজকের অবস্থা। kanchan it vatar pukur, আজ এই পুকুরে পাস চলেছে। এই যে শেখরদাও এসেছিলেন, মাস্টারদা। মোটামুটি আজকে বারোটা মতো সিট হয়, অন্য পুকুর থেকেও শিকারীরা উঠে এসে বসে, কিন্তু আজকে তুলনামূলকভাবে পুকুরের রেজাল্ট তেমন একটা ভালো না, একটু কম মাছ খেয়েছে। আজকে আমরা ছিলাম ন নম্বর সিটে, আর ন নম্বর সিটে কীরকম কি মাছ খেলো না খেলো সেটা তুলে ধরবো। বেসিক্যালি আজকে সমস্ত সিট আর ঘুরে দেখতে পারিনি, আমাদের নেটটুকুই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর পঁচিশে টুকটাক মাছ খেয়েছে, চব্বিশে রমেশ এসেছিলো, রমেশ পাঁচ ছটা মাছ পেয়েছে। তার পাশে তেইশ নম্বর সিট, তেইশ নম্বর সিটেও কিছু মাছ খেয়েছে। এদিকে আঠেরো নম্বর সিট, আঠেরো নম্বর সিটেও অ্যাজ ওয়েল অ্যাজ মাছ খেয়ে গেছে, কিন্তু আগের দিনের থেকে একটু কম। তো এই শেষ বেলায় নিজেদের নেটটাই দেখাবো আজকে, আর বিশেষ কিছুই করব না। আর এই হচ্ছে আমাদের আজকে নেটের ভিডিও। আজকে আমরা মাছ পাইনি, তারপরেও যেটা পেয়েছি সেটা হচ্ছে এই
এই
নাদিম আর ছোট প্রাইজের কাতলা ধরে ধরে নেওয়া হয়ে গেছে আজকে, আর দুটো সিলভার পুকুরের ইলিশ।
ইলিশ মাছ।
এই হচ্ছে আজকের অবস্থা। হ্যাঁ, তোল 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 তোল, এটা হচ্ছে রাজার কীর্তি। হ্যাঁ, আর দেখা হয়ে গেছে, ব্যাস ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
না কি কি আছে সেটা বলে দাও ভালো করে দেখি, লাফাচ্ছে।
আচ্ছা, এটা কি পুকুরে নিয়ে গিয়ে ছাড়বি নাকি?